Hello everyone, welcome back to my channel and welcome back to another video. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বহুত ভালো আছি। আজ আমি করব আমাদের বাড়িতে না, একটা বান্ধবীর বাড়িতে পিকনিক। আমরা দুজন মিলেই করব, সেরকম কেউ নেই। একজন ছিল মিস হয়ে গেছে তার একটু প্রবলেমের জন্য। সো এখন আমরা যাব একটু বাজারে, because একটু বাজার ফাজার করতে হবে। তো চলো যাওয়া যাক। এখন আমি ফার্স্টে করব টিফিন। আর চিয়া সিড ছিল, চিয়া সিডটা নষ্ট হয়ে গেছে, ইঁদুরে ফেলে দিয়েছে। তো এখন আমি একটু বিস্কিট খেয়ে একটু জল খেয়ে দেন আমি বাজার যাব। তো চলো বিস্কুটটা খেয়ে বাজারে গিয়ে কথা হচ্ছে। আজ এতটাই লেট হয়ে গেছিলো তাই তোমাদের সাথে আমি ঠিক করে ইন্ট্রোটাও দিতে পারিনি। আজকে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, প্রায় নটার সময়। আর ঘুম থেকে উঠে একটুখানি ফোন না ঘাটলে জানোই তো হয় না, এই ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার আরও লেট হয়ে গেছিলো বাজারে যেতে। হ্যাঁ, এবার হয়তো তোমরা কমেন্টে বলবে তোমাদের তো সেরকম মেনুতে কিছুই ছিল না, বাট যাই ছিল আমাদের একটু হলেও তাড়াহুড়ো ছিল, কারণ পার্সোনাল কাজের জন্য। দুজন মেম্বার ছিলাম তাই জন্য বেশি মাংসও লাগেনি, পাঁচশোর মতন মাংস আমি নিয়ে এসেছিলাম। সেই ফার্স্ট সেম থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা চারজন মিলে এই পিকনিকটা করব, but end of the semester আমি আর আদ্রিতা এই দুজন মিলেই আমরা পিকনিকটাকে ফুলফিল করলাম। বড় ভিডিও করে একটা মজা পাচ্ছি, তোমাদের সাথে আমি অনেকক্ষণ ধরে গল্প করতে পারছি। শর্টসের মাধ্যমে সেরকম কথা বলা হয় না, তাই জন্য বড় ভিডিও করে বহুত মজা লাগছে। তোমাদের অনেক রিকোয়েস্টের পর এই বড় ভিডিওটা দিলাম। অবশ্যই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও যে আমার বড় ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। শোনো, কাটাকাটি বাটাবাটি সবকিছু আমি করে দিয়েছি, আর আমার বান্ধবী করেছে রান্নাটা। রান্নাটা তো জাস্ট অসম হয়েছিল। খেয়ে দিয়ে উঠে আমার এই হ্যাবিটটা রয়েই গেল যে ঘুমাতে হবে, আর আমার বান্ধবী আমাকে ঘুমাতেই দেবে না। ও বলছে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দে, একটু মেহেন্দি পরিয়ে দে, তাই জন্য ওকে ঘুম থেকে উঠে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওর মেহেন্দিটা কেমন হয়েছে। শোনো, আমি প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নই, যতটা পেরেছি নিজের থেকে চেষ্টা করেছি। ভালো লাগলেও বলবে হ্যাঁ, আর খারাপ লাগলেও বলবে ভীষণ ভালো হয়েছে। মেহেন্দি পরিয়েই চলে গেছিলাম ছাদে। ও বলছিল যে ওদের কাছে নাকি অনেক ধরনের ফুল সবজি হয়েছে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর আর কোন বান্ধবীর সাথে আমি পিকনিক করছি তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর ওকে বলছিলাম ওদেরকে একটু হাই করে দে। তোমরা হয়তো ভাবতে পারো আমরা দুজনে এই পিকনিকে কী বা মজা করেছি। হ্যাঁ, হয়তো গান চালিয়ে বাওয়াল ডান্সটা করা হয়নি, বাট যতটা হয়েছে অনেক মজা করেছি।
তো এখন শুয়ে পড়েছে আর আমি লাইফ থেকে বেরিয়ে বিছানা করে নিয়েছি। এখন আমি ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে, রাত একটা বাজে। তোমাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।